প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। মাধ্যমিক পাশে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। পোস্ট অফিসের postman, mail guard ও MTS পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের এই বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশে 36,000 শূন্য পদে পোস্ট অফিসে postman, mail guard, MTS পদে কর্মী নিয়োগ। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে তিনটি পদে কর্মী নিয়োগ করা হবে। postman, mail guard এবং MTS পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। দশমতম pass post office group D recruitment. সামনে রয়েছে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে কেন্দ্র সরকার তথা রাজ্য সরকার। এই পরিপ্রেক্ষিতেই কেন্দ্র সরকার ও রাজ্য সরকার একের পর এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নতুন করে একটি কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে পোস্ট অফিসে 36,000 শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। শুধুমাত্র মাধ্যমিক পাশে যারা যারা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন তাদের জন্য অবশ্যই একটি বিশাল বড় একটি সুখবর। এখানে চাকরি করতে চাইলে অবশ্যই বিস্তারিতভাবে নিচের দেওয়া সুখবরটি জেনে নিতে পারেন। যে সমস্ত চাকরি প্রার্থীরা মাধ্যমিক পাস যোগ্যতা ভালো কোনো চাকরির সন্ধান করেছেন তারা অবশ্যই এখানে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে শিক্ষাগত যোগ্যতা মূলত চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। পদের নাম, এখানে যে সমস্ত পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই পদগুলি হলো postman, mail guard, MTS. প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের তিনটি পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। postman, mail guard এবং MTS পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ, এখানে মোট শূন্যপদ বলা হয়েছে সব মিলিয়ে এখানে মোট 36,000-এর বেশি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। এক নম্বরে বলা হয়েছে পদের নাম, ভারতীয় ডাক বিভাগে প্রথম শূন্যপদ নামটি হলো postman. পোস্টম্যানে মোট শূন্যপদ কত আছে? postman পদে সব মিলিয়ে 18,944 জন কর্মী নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে টোটাল সর্বমোট শূন্যপদ কিন্তু 36,000-এর বেশি। তার মধ্যে এক নম্বরে বলা হয়েছে postman পদে কিন্তু শূন্যপদ 18,944 জন। ক্লিয়ার?
এই postman পদে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে postman পদে আবেদন করতে চাইলে চাকরি প্রার্থীকে কোনো স্বীকৃতি স্কুল বোর্ড কিংবা সংস্থা থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে postman পদে তোমরা যদি আবেদন করতে চাও তাহলে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে কিন্তু তোমাদেরকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। পদের নাম বলা হয়েছে। 2 নম্বর এখানে বলা হয়েছে ভারতীয় ডাক বিভাগের দ্বিতীয় শূন্য পদ নামটি হলো mail gourd. এই mail gourd শূন্যপদ হচ্ছে ডাক বিভাগের এই mail gourd পদে সব মিলিয়ে মোট 9871টি শূন্য পদে এই কর্মী নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, আর 2 নম্বর পদের নাম কিন্তু mail gourd. এই মেল গার্ডে কিন্তু সর্বমোট শূন্যপদ থাকছে 9871টি। শিক্ষাগত যোগ্যতা, mail gourd পদের ক্ষেত্রে আবেদনের জন্য আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দরকার মাধ্যমিক পাস। mail gourd পদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। 3 নম্বরে কি বলা হয়েছে? 3 নম্বরে বলা হয়েছে ডাক বিভাগের তৃতীয় শূন্য পদটি হলো MTS। এই MTS পদে কিন্তু 6147টি শূন্য পদ আছে। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে MTS তথা মাল্টি টাস্কিং স্টাফ পদে সর্বমোট 6147টি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে ডাক বিভাগের তৃতীয় শূন্যপদটি হলো MTS। এই এমটিএসে কিন্তু সর্বমোট শূন্যপদ 6147টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, MTS পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। MTS পদে আবেদন করতে হলে চাকরি প্রার্থীকে কোনো স্বীকৃতি বোর্ড থেকে মাধ্যমিক পাস সঙ্গে কম্পিউটার কোর্স করে থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে MTS পদে কিন্তু আবেদন করতে হলে কোনো MTS পদে আবেদন করতে হলে কোনো স্বীকৃতি বোর্ড থেকে মাধ্যমিক পাস তোমাদের হতেই হবে। দ্বিতীয়ত সঙ্গে কম্পিউটার কোর্স করে থাকতে হবে। বয়স সীমা এখানে দেখে নেওয়া যাক। এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীর বয়স হতে হবে ন্যূনতম 18 বছর থেকে 40 বছরের মধ্যে। এছাড়াও সংরক্ষণ থেকে চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সে ছাড় পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে বলা হয়েছে ন্যূনতম বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি, এসটি, ওবিসি, এক্স সার্ভিসম্যানরা কিন্তু যথারীতি সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে যাবে।
আবেদন পদ্ধতি, এখানে বলা হয়েছে আবেদন পদ্ধতি ভারতীয় ডাক বিভাগে এই সমস্ত পদগুলিকে আবেদন জানানোর জন্য চাকরি প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর একটি বৈধ মোবাইল নম্বর এবং রেজিস্ট্রেশন করে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই পদে আবেদন করতে হলে তোমাদেরকে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। তোমাদের বৈধ একটি মোবাইল নম্বর দিয়ে নাম নথিভুক্ত করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে সেই রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে পুনরায় লগ ইন করুন। লগ ইন করার পর আপনার সামনে আবেদনের পেজটি খুলে যাবে এবং আবেদনের উল্লেখিত প্রার্থীদের নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা যথাযথ পূরণ করতে হবে। এরপর চাকরি প্রার্থীদের ফটো, সিগনেচার আপলোড করতে হবে। এরপর আবেদন মূল্য জমা দিতে হবে এবং আবেদনপত্রটি ফাইনাল সাবমিট করে প্রিন্ট আউট করে রেখে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পরিষ্কার বলা আছে উল্লেখিত প্রার্থীদের নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা সমস্ত তথ্য কিন্তু এখানে আপলোড করতে হবে। ফটো, সিগনেচার সব কিছু কিন্তু এখানে আপলোড করতে হবে। সর্বশেষে তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য ফি জমা করতে হবে। তারপরে কিন্তু ফাইনাল সাবমিট করে প্রিন্ট আউট করে রেখে দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে কিন্তু আমি মেনশন করে দিয়েছি। এখানে বলা হয়েছে আবেদনকারীর প্রয়োজনীয় নথিগুলি হলো ১ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট, ২ নম্বরে বলা হয়েছে আধার কার্ড ও ভোটার কার্ড, ৩ নম্বরে বলা হয়েছে মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট, ৪ নম্বরে বলা হয়েছে আবেদনকারীর জাতিগত শংসাপত্র, ৫ নম্বরে বলা হয়েছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ফটো সিগনেচার। প্রিয় ভিউয়ার্স, টোটাল যাবতীয় কিন্তু আমি তোমাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।